হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ডাঙ্গার সে ঐতিহাসিক নেহারির রিভিউ আমরা নিয়ে চলে আসলাম। আমার বন্ধু ঢাকা থেকে এসেছে, তাকে নিয়ে নেহারি খেতে চলে আসলাম। এখানে পাওয়া যায় গরুর নেহারি এবং মহিষের নেহারি। দেখুন কত বড় বড় নেহারি, এগুলো দিকে ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করছে আপনাদেরও। আমাদের সাথে নেহারি খেতে গিয়ে কী ঘটলো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, আমি Pk Rajib খানা আজকে চলে আসলাম ডাঙ্গা নেহারি খাওয়ার জন্য, যে নাম করা বিসমিল্লাহ রেস্টুরেন্টে। তো চলুন আপনাদেরকে দেখাই ভিতরের পরিবেশটা।
এই বিসমিল্লাহ রেস্টুরেন্টটা হলো ডাঙ্গার মধ্যে সর্বপ্রথম নেহারির বিক্রেতাদের মধ্যে একজন। তো এখানে আমরা অনেক আগে থেকেই সুন্দর সুন্দর নেহারি খেয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ পার্সেল নেওয়ার জন্য এসে থাকে। তো এখানে সুস্বাদু হালিম দেখা যাচ্ছে এবং নেহারি এখানে বেড়ে দিচ্ছে। তো চলুন এখানে কীরকম কোন দামে কোন নেহারিটা পাওয়া যায় এটা বাইরের কাছ থেকে আমরা শুনে আসি।
ডাঙ্গার মধ্যে সর্বপ্রথম আপনারা এই হালিমের নেহারি শুরু করছেন, তাই না? তো এখানে
আমি নেহারি হালিমের বিজনেস শুরু করছি 1996 সালে।
96 সাল থেকে। হ্যাঁ, ডাঙ্গা, আমরা ডাঙ্গা বলতে গেলে নেহারি বলতে গেলে আপনাদের এই বিসমিল্লাহ হোটেল এন্ড রেস্টুরেন্ট যেটা, এটাই। আর এটার মধ্যে আপনারা কয় ধরনের নেহারি বিক্রি করে থাকেন, কিরকম কিরকম রেটের?
মানে এইখানে আপনার এই যে আছে হালিম 100 টাকা,
এটা
মানে সাথে হালিম দিয়ে দেবো 30 টাকা আর 100 টাকা। এটা হালিম 100 150 টাকা, এটা হালিম 100 200 টাকা, আর মহিষের হচ্ছে হালিম 100 220 টাকা।
ওইটা হয়েছে মহিষের, হ্যাঁ, এই জন্য তো বড় বড় দেখা যাইতেছে। হ্যাঁ, একবারে হালিম সহ 200 টাকা। আর রুটি যারা যারা যে কটা নেয় ওইটা আছে আলাদা আলাদা, না?
10 টাকা পিস, রুটি 10 টাকা পিস।
হ্যাঁ, ঠিক আছে।
আর হালিম আছে 50 টাকা প্লেট, কলিজা মাথা।
আচ্ছা, ডাঙ্গার যে হালিম নেহারিটা, এটা কটা থেকে আর রাত কটা পর্যন্ত খোলা থাকে?
দুপুর 1টা থেকে রাত 12টা পর্যন্ত।
দুপুর 1টা থেকে রাত্র 12টা পর্যন্ত। আর এমনিতে সাপ্তাহিক কি কোনো বন্ধ আছে? কোনো বন্ধ নাই, পুরো সপ্তাহে সবসময় খোলা। দুই ঈদ বন্ধ, ঈদের আগের দিন ঈদের পরের দিন খোলা, মানে দুইটা ঈদ শুধু, তারপরে পরের দিন থেকে আবার শুরু।
আর এই যে বাইকে দেখতে পাচ্ছেন উনি দাঁড়িয়ে রয়েছে তন্দুর রুটি বানানোর জন্য। এখানে অর্ডার হলেই তন্দুর রুটি বানায়। আর এই যে ভিতরে আমরা ঢুকে দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষই নেহারি খাচ্ছে এবং আমার বন্ধু অপেক্ষা করছে নেহারি নিয়ে।
এই বন্ধু ভাই, বন্ধুর লেগে আমার আজকে ডাঙ্গা আসতেছে দুইবার।
তো বৃষ্টির জন্য এখানে কম মানুষ, কিন্তু তারপরও অনেক মানুষ এখানে আসতেছে, নেহারি নিতেছে, পার্সেল করে নিতেছে। এবং এই যে দেখুন নেহারিগুলো, এই নেহারিগুলোর একটা রহস্য। আমার বন্ধু, আমি ভিডিও করাকালীন আমার বন্ধু অর্ডার দিয়ে দিয়েছে। তো এখানে আমি যেইটা পছন্দ করি না, পায়ের যে নিচের অংশটা খুরা বলা হয়, এইটা অর্ডার দিয়ে দিয়েছে। তো আমি বলেছি বন্ধুরে যে আমি এটা খেতে পারি না, তো এটা চেঞ্জ করে এই যে চেঞ্জ করার জন্য পাঠিয়েছি। এবং এটার উপরের যে বাঘটা আসলে যেটা অনেক সুন্দর, এটার ভিতরে ক্যালসিয়াম থাকে, ওই বাঘটা আবার নিয়ে আসার জন্য। তো এই দেখুন নিয়ে এসেছি, আমার বন্ধুর রিভিউটা শুনুন।
এক বড় ভাইয়ের লোকেশন অনুযায়ী এই জায়গায় আসলাম ডাঙ্গার মধ্যডাঙ্গা। তো ভাই বলছিল এখানকার খাবারটা খুবই ভালো। তো ওই তুলনামূলকভাবে শত বৃষ্টির মাঝে কষ্ট করে এসে আলহামদুলিল্লাহ খাবারটা খুবই ভালো। আসলে যেটুকু আশা করছি তার থেকেও বেটার। শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। অবশ্য তাদের প্রাইস আন্দাজে কোয়ান্টিটিটা খুব ভালো।
তো আমি বন্ধুকে বললাম এটা কামড় দেওয়ার জন্য, তো বন্ধু কামড় দিচ্ছে এবং তার রিভিউ জানাচ্ছে। বন্ধুর কাছে মনে হয় অনেক ভালো লেগেছে, একটা থামস আপ দিয়ে দিল। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন, কার কার এই ডাঙ্গা নেয়ারি খেতে ভালো লাগে তারা অবশ্যই জানাবেন।
তো আমার এখানে বেশিরভাগ সময় এই ডাঙ্গার এই ঐতিহ্যবাহী যে নেহারিটা আছে এটা খাওয়া হয়। আমার বন্ধু ও একটা ভিডিওতে দেখছে, প্লাস অনেক বলছে নিয়ে আসার জন্য। তো এখানে অনেক বড় কাহিনী ঘটে গেছে, একবার আসা হয়েছে, একবার যাওয়া হয়েছে, প্লাস সর্বশেষ এখানে আবার আসা হলো। অনেক ঝড় বৃষ্টি হয়েছে বাইরে, তারপরও শেষে আসা হলো। এখন ট্রাই করতেছি, মানে আগে আরো খাইছি, মানে এখানে অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু কখনো ভিডিও কিংবা রিভিউ করা হয় নাই। আজকে করছি, জানাচ্ছি এখানকার যে হালিমটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই হালিমটা একটু তন্দুরি রুটি দিয়ে খেয়ে দেখবো আসলে কীরকম, টেস্টটা হয়তো আর একটু বেড়ে যাবে। খেয়ে দেখছি, খুব সুন্দর। আচ্ছা, আর যেটার জন্য মানুষ এই হাড়টা দেখলেই পাগল হয়ে যায়। নেহারি দেখে তো জিভে জল এসে পড়ছে। এখন আমি টেস্ট করে দেখি।
মোবাইলের দিকে। হ্যালো, হ্যাঁ, বৃষ্টি নাই এদিকে।
এক কথায় অস্থির। এটা রিভিউ এক কথা যদি দিয়ে যায় তাহলে এটা একবারে অস্থির একটা হালিম। যারা যারা নরসিংদীর ভিতরে আছেন অবশ্যই এখানে তো আসেনি এবং আসবেন। যারা যারা এখনো পর্যন্ত আসতে পারেন নাই তারা অবশ্যই আসবেন, মানে ট্রাই করবেন। যদি না আসেন তাহলে এটার ব্যাপারটা আসলে বুঝতে পারবেন না। আমি আর সহ্য হচ্ছে না, আমি খেয়ে নেই।
বন্ধু নেহারি খাওয়া শেষ, তো এখন এটার ভিতর থেকে ক্যালসিয়াম আনার চেষ্টা করছিল অনেকক্ষণ, কিন্তু করতে পারছিল না। তো আমি বলে একটা পাইপ আনলাম যাতে এটার ভিতর থেকে ক্যালসিয়ামটা নিতে পারে। সে অনেক চেষ্টা করার পরে যে হালকা একটু ক্যালসিয়াম দেখা যায় বাইর হইলো। নান রুটি এবং হালিম খাওয়া শেষ। তো এখন আমি কুস্তি করছি হয়েছে এই নেহারির যে শেষ অংশটা খাওয়ার জন্য। এত বড় হাড় দিয়ে আমি ধরতে পারছি না ঠিক মতন। এখন এটার মধ্যে থেকে কামড় দিয়ে আমি ছিঁড়ে নিচ্ছি।
এবং এটার ভিতরে ক্যালসিয়াম আছে কিনা সেটা আমি একটু চুষে দেখে নিচ্ছি। তো আবারও ঝাঁকি দিয়ে দেখছি বের হয় কিনা।
বার হয় না। আছে রে,
ভিডিও হইতাছে কিন্তু।
হ্যাঁ ও সমস্যা নেই।
ভিডিও হইতাছে।
আমার কিছু নাই, আমার ভিতরে সব রস বাড়িয়ে গেছে, যে খুমাটা খুমাটা বাড়িয়ে গেছে। আসলেই নাই গিয়া,
আমার তো ভাই নাই,
কম পাই তো অল্প। না, এটাই আমরা দিব।
যাই হোক বন্ধুরা, ক্যালসিয়াম তো বের হলো না, তো আমি এখন নেয়ারিটা খেয়ে শেষ করে নেই। এই অসাধারণ নেয়ারি আমার এই হাড্ডি ছাড়তে ইচ্ছে করছে না, শুধু কামড়াতে ইচ্ছে করছে। যাই হোক, আমরা এখন বন্ধুরা যারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমার লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।